আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছাত্রদের নাকি নতুন দল আসবে, আসবে আসবে শুনতে শুনতে ছয় মাস চলে গেল। এই ফেব্রুয়ারিতে কনফার্ম কনফার্ম করলো, এখনও ছাত্রদের দল আসতেছে, এখনও আসা হলো না। এইদিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে চট্টগ্রাম শহরের মধ্যে অবাঞ্ছিত ঘোষণা করলো চট্টগ্রামের কিছু সমন্বয়ক। এরা কারা? এ লেদা বাচ্চাগুলো কারা? এদেরকে কখনো দেখিনি। এরাও এখনও অবাঞ্ছিত ঘোষণা করে কেন্দ্রীয় সমন্বয়ককে। আবার এদেরকে নিয়ে এই নাকি বাংলাদেশের মধ্যে সমন্বয়কদের একটা রাজনৈতিক দল আসবে, এরা নাকি রাজনৈতিক দলের মধ্যে থাকবে, এরা রাজনীতি করবে। এইদিকে কুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের মধ্যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলতেছে, কিছুক্ষণ আগে দেখলাম ছাত্রদল আক্রমণ করেছে রামদা, ছুরি, হকি স্টিক অস্ত্র নিয়ে। ওইখানে নাকি ওরা সাধারণ ছাত্ররা নাকি প্রতিহত করেছে। ওরা কি আসলে সাধারণ ছাত্র? ওরা তো কাদের কারো না কারো এজেন্ডা বাস্তবায়ন করতেছে। তা না হলে তারা ছাত্রদলের সাথে ফাইট ব্যাক কেন করতেছে, ওদেরকে দখল কেন করতে দিচ্ছে না? এবং তারা বলতেছে ডিআইজিকে নাকি ফোন করেছে, ডিআইজি প্রোটোকল দিতে পারতেছে না স্থানীয়দের চাপে। এবং তার উপরে বলতেছে দুই তিনজন নাকি পুলিশ আসছে, তারা নাকি ছাত্রদলের হয়ে কাজ করতেছে। এখন আমার কথা হচ্ছে, এখনও না বিএনপি ক্ষমতা আসে নাই, তাহলে ছাত্রদলের হয়ে কাজ করবে কেন? আর তোমাদের সরকার এখন ক্ষমতায়, তোমরা হচ্ছে সমন্বয়ক, সাধারণ ছাত্র বলে চালিয়ে দিচ্ছ, তো তাহলে তোমাদের পক্ষে পুলিশ কাজ করতেছে না কেন? ব্যর্থতা কাদের? ব্যর্থতা তাহলে তোমাদের, তোমাদের সরকারের পুলিশ তোমাদের হয়ে কাজ করতেছে না, তোমরা মার খাচ্ছ, তোমাদেরকে অস্ত্র নিয়ে মারতে আসতেছে, তোমরা পুলিশকে ফোন দিচ্ছ, ডিআইজিকে ফোন দিচ্ছ, পুলিশ আসতেছে না তোমাদেরকে রক্ষার্থে। তাহলে তোমাদের এই সরকার দিয়ে লাভ কি, যেখানে তোমাদের নিরাপত্তা দিতে পারতেছে না? তোমরা কলেজের ছাত্র, সমন্বয়ক, তাহলে সাধারণ জনগণের নিরাপত্তা কি করে এই সরকার দিবে? আসলে এইসব ভাওতাবাজি সরকার দেশের কারো নিরাপত্তা দিতে পারবে না, সাধারণ ছাত্র বলেন এবং তার নিজ দলীয় যারা সমন্বয়ক আছে তাদেরকেও। এটা হচ্ছে যে বাস্তব প্রেক্ষাপট, মানুষ এগুলো দেখতে পারতেছে। দেশের মধ্যে প্রত্যেকটা জায়গায় এখন এই অবস্থা। তারা দল করার আগেই নিজেদের মধ্যে গ্রুপিং শুরু হয়ে গিয়েছে সদস্য সচিব নিয়ে। সদস্য সচিব কী হবে এই নিয়ে এদের মধ্যে বিরোধ, দল ঘোষণা দিচ্ছে না, ক্ষমতার দ্বন্দ্ব চলতেছে। এখনও তারা একটা দল গঠন করার আগে ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। তারা যদি দল গঠন করে বাংলাদেশে কি পরিস্থিতি করবে তারা, তাদের দ্বারা বাংলাদেশে কি হবে? এই ছয় মাসে তারা বাংলাদেশে কি কল্যাণে কাজে এসেছে? তারা তাদের পকেট ভর্তি করা ছাড়া বাংলাদেশে দুই পয়সার কাজ করেছে? তারা এখন নিজেদের পকেট ভর্তি করার পরে তারা এখন দল গঠন করতেছে, ওই পকেট ভর্তি টাকা দিয়ে দল চালাবে এই চিন্তা ভাবনা করে। আরে ভাই, বাংলাদেশে ভালো ভালো মানুষ বিভিন্ন দল থেকে আসে, বড় বড় দল গঠন করেছে, কিন্তু বাংলাদেশে দুটো দলই থেকেছে, এক বিএনপি, দুই আওয়ামী লীগ, এক আওয়ামী লীগ, দুই বিএনপি। ঘুরে ফিরে আওয়ামীলীগ বিএনপি বাংলাদেশে খাই, আর কোনো দল খায় না। যুদ্ধের পরে বাংলাদেশে এগুলোই চলে এসছে। আর যেতুগুলো দল জোর করে ক্ষমতায় বসে নিজেদের কিংস পার্টি করেছে, তারা হয়তো জোর জবরদস্তি করে কিছু সময় নিজেদের শক্তির প্রভাব বিস্তার করে কিছু সময় তারা শাসন করতে পেরেছে বাংলাদেশের বুকে, কিন্তু বেশি দিন স্থায়িত্ব হয়নি। পতন হওয়ার সাথে সাথে তারা ভ্যানিশ হয়ে গিয়েছে, তাদের দলও ভ্যানিশ হয়ে গিয়েছে। হয়তো চুনুপুটি দল হিসেবে বাংলাদেশে থেকেছে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ বিশাল বড় দল, বিশাল জনগণের দল। এই দলকে দমানোর কোনো স্কোপ কারণ নেই, কারণ এরা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ একটা দলের সমর্থন আছে, দুই দল মিলে নব্বই শতাংশ হবে বাংলাদেশ, আর দশ পার্সেন্ট সমর্থন আছে অন্যান্য ছোটোখাটো দলের। তো এই দলকে কীভাবে দাবিয়ে রাখবে? আপনারা এইসব সব কিছু বাদ দিয়ে, রাজনৈতিক দল করাটরা বাদ দিয়ে নির্বাচনের দিকে ফোকাস দেন। এবং আওয়ামী লীগও কীভাবে নির্বাচনে আসবে সেদিকে ফোকাস দেন, এটা আপনাদের জন্য মঙ্গলজনক। আপনারা যে টাকা কামিয়েছেন এই টাকা দিয়ে বিদেশে খুব সুন্দরভাবে এস্টাবলিশ হয়ে যেতে পারবেন। অনেকে দেখলাম বিয়ে করেছেন, বউ নিয়ে বিদেশে চলে যান এবং ক্ষমতাতে বিএনপি আসলে আসুক, কোনো সমস্যা নেই, আওয়ামী লীগও মেনে নিবে। সুষ্ঠু একটি নির্বাচনের প্রক্রিয়া আপনারা তৈরি করে দেন, এটাই আপনাদের জন্য মঙ্গলজনক। না হলে এভাবে হানাহানি চলবে দেশে, কলেজ ভার্সিটিতে, এছাড়া আর কিছুই হবে না। কতগুলো মায়ের রক্ত ঝরবে, ছয় মাস আগেও ঝরেছে, তো এগুলো দেখতে আর ভালো লাগছে না। তো সেদিকে আপনারা মনোযোগী হলে ভালো হবে নির্বাচনের দিকে। ধন্যবাদ সকলকে।